বন্ধুরা আমার, মার্লিন্সে Marlin's Short Stories-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা কিন্তু আমার চ্যানেলটা ফলো করতে, সাবস্ক্রাইব করতে ভুল করো না। প্লিজ ফলো বাটনটা, সাবস্ক্রাইব বাটনটা, বেল বাটনটা প্রেস করে দিও, কেমন? তোমাদের জন্য যে গল্প নিয়ে আসি, তাইলে আমি গল্পের ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশন পেয়ে যাবে। তোমরা ওই টিয়া পাখিটার গল্প জানো? যে টিয়া পাখিটা বনে গাছের উপর থেকে নিচে দেখছিল সাদা সাদা রাজহাঁসেরা স্বাধীনভাবে সাঁতার কাটছে ঝিলের মধ্যে। টিয়াটা চিন্তা করছে, আহ কি সুন্দর সাদা ধবধবে ওদের পালকগুলো, রাজহাঁসের পালক। মাঝে মাঝে ওরা আবার আওয়াজ দিচ্ছে, রাজহাঁসের গলার স্বর বড়ই চড়া জানো তো, ঢ ঢ করে ডাকে, তারা দৌড়ায়ও খুব রাজকীয়ভাবে। তো টিয়া ভাবছে, আরে ওরা কি সুন্দর সাদা ধবধবে, ওরা কত সুখী। তো গাছের ডাল দিকে হাঁসেরা যখন আস্তে আস্তে তীরের দিকে উঠছে, ডেকে বলছে, ও ভাই রাজহাঁস, একটু এদিকে আসো না, একটু গল্প করি। রাজহাঁসেরা তখন আস্তে আস্তে এদিকে আসছে, ওই গাছের নিচে এসে বলছে, কি গল্প করবে টিয়া বোনটি, তুমি কি সুন্দর সবুজ একটা পাখি, কত সুন্দর তোমার গায়ের রং, হ্যাঁ তুমি গাছের ডালে থাকো, গাছের পাতাদের সাথে কি সুন্দর মিলে যায় তোমার গায়ের রং, লাল টুকটুকে ঠোঁট, আর আমাদের দেখো কি প্যাকপ্যাকে সাদা গায়ের রং, পালকগুলো একেবারে সাদা, কোনো রং নাই। বলে এর জন্য কি তোমাদের খুব দুঃখ? বলে হ্যাঁ, আমাদের মনে কত দুঃখ, আর দেখো তুমি কত সুখী। তখন টিয়া বলে, আমি আরো ভাবছিলাম গাছের ডালে বসে বসে তোমরা বুঝি কত সুখী, সাদা ধবধবে গায়ের রং, কত ভালো লাগছিল তোমাদেরকে সাঁতার কাটছো দেখতে। আর আমার দেখো, আমাকে খুঁজেও পাওয়া যায় না, গাছের পাতার রঙের সাথে এমনভাবে মিলে যায়, আমাকে তখন কেউ খুঁজেও পায় না। তখন রাজহাঁসেরা বলছে, মা তুমি বুঝি সুখী নও তোমার সাদা গায়ের রং নিয়ে? বলছে না, এই সবুজ গায়ের রং নিয়ে। বলছে না না না, আমার একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। বলে আরে আমরা ভাবলাম তুমি সুখী, আর তুমি এখন বলছো আমরা সুখী, তাহলে কে সুখী? তখন টিয়া বলে, তাইলে মনে হয় ময়ূর সবচেয়ে সুখী, কারণ ময়ূরের গায়ে রং বেরঙের পেখম, আর এক একটা পেখমে অনেক রঙের খেলা, ঢেউ খেলানো রঙের খেলা। যে চলো তো দেখি ময়ূর কি বলে।
তো তখন তারা বলল, আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, কালকে আমরা সকাল সকাল যাব ময়ূরের কাছে। ঠিক আছে। পরের দিন টিয়া পথ দেখিয়ে রাজহাঁসদেরকে নিয়ে গেল। বললো, কাছেই কয়েকটা ময়ূর থাকে, জঙ্গলের এই কাছেই আছে, চলো ওখানে যাই। গেছে পর দেখে কি ময়ূরের খুব মন খারাপ। বলছে, ও ময়ূর ভাইয়া, তোমার মন খারাপ নাকি, এরকম করে বসে আছো, পেখম টেখম মেলছো না? বলে, মেঘ না ডাকলে পেখম মেলবো কি, আর মনেও তো ফুর্তি থাকতে হবে। বলছে, কেন? বলে, আর বলো না, মানুষের যন্ত্রণায় বাঁচি না, আমাদের এই পেখম দেখে তাদের খুব লোভ লাগে, তারা আমাদেরকে মেরে ফেলতে চায়। বলে, কি বলো, মেরে ফেলতে চায়, প্রাণ সংশয়? যে হ্যাঁ, প্রাণ সংশয় আমাদের, আমাদেরকে মেরে ফেলে ওরা পেখমগুলো খুলে নিয়ে নিয়ে ওরা বিক্রি করে, নানা কাজে লাগায়। আমাদের এই সুন্দর পেখম আমাদের মৃত্যুর কারণ। তখন ওই যে মুখ চাওয়াচাওয়ি করে হাঁসেরা, টিয়া পাখি এরা, বলে, আমরা আরো ভাবলাম তুমি কত সুখী, পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি তুমি ময়ূর, এখন তো দেখছি তোমার চাইতে আমরাই নিরাপদে আছি। তখন ময়ূর বলল, হ্যাঁ হাঁস ভাই, টিয়া ভাই, তোমরাই নিরাপদে আছো, এর জন্য তোমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দাও, তোমরা অনেক ভালো আছো, তোমাদের তো অন্তত এই পেখমের জন্য, পালকের জন্য প্রাণ সংশয় নেই। হাঁসকে যদিও খাওয়ার জন্য মানুষ বধ করে, কিন্তু টিয়া পাখির সেই রকম টেনশন নাই, একটু আছে টেনশন, তাকে ধরতে পারলে পুষবার জন্যে খাঁচায় নিয়ে আটকে দেয়। তো সবকিছু মিলে তিন রকমের পাখি এটাই সিদ্ধান্তে পৌঁছালো। তারা প্রত্যেকে নিজের অবস্থা নিয়ে খুশি থাকলেই ভালো, সৃষ্টিকর্তা তাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, এর চাইতে বেশি পেতে গেলে না জানি কি বিপদ হয়। কেমন লাগলো গল্পটা বলো বন্ধুরা, ভালো লেগেছে? কমেন্টে জানাও কেমন। এখন এখানেই শেষ করছি।